আসতে কেন যাবে? এই ভাই, তুমি জোরে জোরে টানো তো।
জোরে জোরে টানবে, ভাঙা জোরে রাস্তা, পড়ে গেলে কোমরটা ভাঙবে। মামা আসতে যাও তো।
তোমার যেহেতু আসতে যাওয়ার এত ইচ্ছা, তাহলে রিক্সা উঠলা কেন? আমরা দুজন হেঁটেই যেতে পারতাম। এই ভাই তুমি দাঁড়াও, আমরা হেঁটেই যাবো। দাঁড়াও।
আমি তো কিছুই বুঝতেছি না।
কি বুঝতেছো না? রিক্সা কোন গতিতে চালাবা সেটা বুঝতেছো না?
আমার রিক্সার গতি না, আমি আপনাকে মতি গতি বুঝতেছি না। আপনার দুজন বন্ধুর একজন আমার ডাকতেছেন মামা, আরেকজন ডাকতেছেন ভাই, ঘটনা কি?
আমরা বন্ধু না, উনি আমার আব্বু।
কি আব্বু?
সে আমার সন্তান, আমি তার পিতা। আমি তাকে মামা বলবো, আমার সন্তান তাকে ভাই বলবে। এটা কি জগতের নিয়ম।
ও মা, এটা আপনি কি করেন? আপনার এরকম একটা দামরা পোলা আছে, এটা তো দেখলে বোঝা যাইতেছে না। মামা, আপনার কি আসল পিতা পুত্র না সৎ পিতা পুত্র?
আমার আসল সন্তান।
মামা।